আসসালামু আলাইকুম। সবাই আমাকে জিজ্ঞেস করছে ভাই আপনাদের কাজটা কোথায়? তো আমাদের কাজটা হচ্ছে, আমাদের কাজ শুধু এখানে নয়, এখানে তো মেঘনা, আমরা আছি এখানে মেঘনা, আর আমাদের কাজ আরও আছে। আমাদের মানুষ এমন নয় যে হয়তো বা আজকে দুইজন পাঁচজন দশজন আমাদের walldar ফিটার লাগবে আর কোনো দিন লাগবে না, এমন না, আমাদের সারা বছরই মানুষ লাগবে। তো কথা হচ্ছে যে হয়তো বা এখন দুজন পাঁচজন নিলাম, আবার দুই চারজন যখন চলে যাবে, কারণ এসব লোহার লাইনের কাজ বা এসব কোম্পানির কাজ বেশি দিন সবাই করে না, হয়তো পোষায় না, সমস্যা হয়, এইটাতে সমস্যা, লোক কিন্তু বারবার প্রতিবার লাগবেই। তো কথা হচ্ছে যে আর অনেক মানুষই বলতেছে যে ভাই আপনি এখানে ধান্দাবাজি করতেছেন, টাকা খাইতেছেন। তো একটা জিনিস ক্লিয়ার করে দেই, আমাদের এখানে কোনো টাকা পয়সা লাগে না। আপনি জব নিলে বা কাজ নিলে কোনো টাকা পয়সা লাগে না, এবং উল্টো আপনি টাকা পাবেন। আমাদের এখানে কোনো টাকা পয়সা বা কোনো দাদন কোনো কিছু লাগে না। আর আপনি আসলে আপনি টেস্ট দিবেন, টেস্ট দেওয়ার পরে অনেকেই বাড়িতে থেকেই বলতেছে ভাই বেতন কত? ভাই বেতনটা এখানে হচ্ছে যে বেতনের বিষয়টা বলি, আপনি যেমন কাজ করবেন তেমন বেতন। এখানে ফিক্সড কোনো walldar বা ফিটারের এক মানে একরকম বেতন দেওয়া হয় না। আপনি ভালো ওয়েল্ডিং করলে আপনার ভালো আছে, যেমন চারশো, পাঁচশো, ছয়শো, ছয়শোর উপরেও আমরা দিই, সেটা আপনার ওয়েল্ডিংয়ের উপর বা কাজের উপর, দক্ষতার উপর আমরা দিই। এমন না যে এখন বাড়ি থেকে যদি আপনি বললেন ভাই আপনার বেতন কত, মানে আপনাদের ওখানে বেতন কত, আমি আপনাকে কী বলবো? এখন জাস্ট আপনি যদি যেমন আমি আরও গুলারে আরও দুই তিনজন কিন্তু আসছে, দুই তিন দিনের ভিতরে আরও কমপক্ষে সাত আটজন মানুষ আসছে, কিন্তু আয়সা বেতন বলে ভাই বেতন কত, আমি ভাই বেতন কীভাবে বলবো? কারণ কোনো রকম বেতন হচ্ছে ছশো টাকা বলছি, আমি ছশো টাকা বলছি, আয়সা ভাই দিছি, ও রডই গালাতে পারতেছে না, রড গলেই না, ঠিকমতো রড গালাতে পারতেছে না। তাহলে আমি ছশো টাকা বললে আপনার লাভ কী? আপনি সব থেকে ভালো হয় আপনি আমাদের এখানে আসেন, টেস্ট দেন, দুইটা রড ওয়েল্ডিং করেন, দুইটা ওয়েল্ডিং করে আমার বলেন ভাই আমি ওয়েল্ডিং করছি, আমার বেতনটা এখন বলে দেন, আমি আমার পোষাইলে আমি করবো, না হলে চলে যাব, তাহলে এটা ঠিক আছে।